আসসালামু আলাইকুম। কিভাবে ট্রেনে টিকিট কাটবেন এবং কিভাবে কাটলে একটি সিট অবশ্যই পাবেন সেই প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আপনারা গুগল সার্চ বারে গিয়ে লিখবেন ই টিকিট রেলে লিখতে পারেন বা ট্রেনের টিকিট, যে কোনোটাই লিখলেই আপনাদের সামনে এরকম ওয়েবসাইট চলে আসবে। এখানে আপনি অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। প্রথম যে লিঙ্কগুলো আছে সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট। প্রথম যে লিঙ্কগুলো আছে সেগুলো বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট, এখান থেকেও আপনি টিকিট কাটতে পারবেন। অথবা আপনার এই রেল সেবা নামে একটি অ্যাপস আছে, সেটা মোবাইলের গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখান থেকেও আপনি টিকিট কাটতে পারবেন। এবং আরেকটি আছে সহজ.com, এটা থেকেও আপনি রেলের টিকিট কাটতে পারবেন। আর বাংলাদেশ রেলওয়ের সার্ভার থেকে যদি আপনি টিকিট কাটেন, সেখানে আপনার সবাই রেলওয়ে সার্ভারের থেকেই টিকিট কাটার চেষ্টা করে, তাই আপনারা রেলওয়ে সেবা অথবা সহজ.com এখান থেকে যদি টিকিট আপনারা কাটেন তাহলে সহজেই টিকিট কাটতে পারবেন। তো আমি আপনাদের সবাই যেহেতু বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট থেকে টিকিট কাটে, আমি সেই প্রসেসটা দেখাবো। আর একটি কথা হচ্ছে মোবাইল এবং কম্পিউটারে একই রকম, আপনারা মোবাইলেও যেভাবে কাটবেন কম্পিউটারেও সেম একই রকমভাবেই টিকিট কাটতে পারবেন। তো এই লিঙ্কে আমি ক্লিক করে দিব। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে এগ্রি এই বাটনে ক্লিক করে দিবেন। আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনি যে স্টেশন থেকে উঠবেন এবং যে স্টেশনে নামবেন এবং আপনার জার্নি ডেটটা কবে এবং সিট কোন সিট আপনি এখান থেকে চুজ করবেন সেগুলো এখানে দেখতে পাবেন। আমাদের প্রথমেই বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে আমাদের কি রেজিস্ট্রেশন করতে হবে। আপনি এখান থেকে সিট দেখতে পারবেন, চুজ করতে পারবেন, কিন্তু যখনই আপনি সিট কাটতে যাবেন তখনই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা সবার প্রথম এখানে আমরা বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটে আমরা রেজিস্টার করব। রেজিস্টার করতে হলে এখানে ক্লিক করে দেবো। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর এরপর নিচে আসলেই এখানে আপনার যে একটা নাম্বার, সেই নাম্বারটা এখানে দিতে হবে। নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনার এখানে এনআইডি, একটা এনআইডি নাম্বার দিতে হবে। আপনার যে কোনো ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডটা এখানে আপনি দিয়ে দিবেন। একটা ভোটার আইডি কার্ড দিয়ে আপনি কিন্তু একটি অ্যাকাউন্টই খুলতে পারবেন। এরপর ভোটার আইডি কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেটি আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর I am not robot এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার ক্রস ওয়ার্ক এটাই আপনার একটা ক্যাপচাগুলো দিয়ে ভেরিফাই করে দিবেন। ভেরিফাই হয়ে গেছে, দেন ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনাকে এখানে আরও কিছু ইনফরমেশন দিতে হবে। আপনার এখানে একটি ইমেইল অ্যাড্রেস দিতে হবে এবং আপনার যে পোস্ট কোড আছে সেই পোস্ট কোডটা এখানে দিতে হবে। আইডি কার্ডের পিছনে যে আপনার পোস্ট কোড আছে সেই পোস্ট কোডটা এখানে সিলেক্ট করে দিবেন।
এবং আপনার অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেসটা যে আইডি কার্ডের পিছনে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে টাইপ করে দিবেন। এরপর পাসওয়ার্ড সেট আপ করতে হবে। পাসওয়ার্ড আপনি চাইলে মোবাইল নাম্বার বা যে কোনো পাসওয়ার্ড আপনি এখানে ব্যবহার করতে পারবেন। পাসওয়ার্ডটা এখানে যেটা দিবেন কনফার্মে এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিচ্ছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এখানে আপনার টাইপ করে দিতে হবে। আমার ওটিপিটা চলে আসছে, এখানে ওটিপিটা দিয়ে দিব। ওটিপি দেওয়া হয়ে গেলে আপনাকে এখানে লগ ইন দেখাবো অটোমেটিকলি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে লগ ইন হয়ে গেছেন। তো আপনি এরপর আপনি এখান থেকে ট্রেনের টিকিট সার্চ করবেন। তো আপনি যেখান থেকে ট্রেনে উঠবেন সেই স্থানটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনি যেখানে নামবেন সেখানে সেই গন্তব্য এখানে সিলেক্ট করে দিবেন। এরপর কত তারিখে আপনি এই টিকিটটা প্রয়োজন সেটি এখানে দিয়ে দিবেন এবং সিটটা কি নেবেন। এখানে অনেক ধরনের সিট আছে, শোভন চেয়ার আছে, শোভন আছে, ফার্স্ট ক্লাস, ফার্স্ট সিট, সিনেকদা, এগুলো আপনি যেটা পছন্দ সেগুলো এখান থেকে চুজ করে নেবেন। এরপর সার্চ ট্রেনে ক্লিক করে দিবেন। এখানে আপনি দেখতে পাবেন আপনার সামনে অনেকগুলো ট্রেন শো হবে। ওই তারিখেই যতগুলো ট্রেন আছে আপনি সবগুলো এখান থেকে দেখতে পাবেন। যেমন তিস্তা আছে 30শে জুন 8টা 21-এ। এখানে দেখুন সুবন চেয়ারে সিট আছে 5টা, আরগুলাতে সিট নাই। সিট যেগুলোতে থাকবে এগুলো আপনার একটি সবুজ কালারের চিহ্ন দেখতে পারবেন, বুক নাও অপশন থাকবে। এরপর আপনার যমুনা এক্সপ্রেস আছে, এখান থেকে দেখতে পারবেন এখানেও সিট আছে। এরপর ব্রহ্মপুত্র এক্সপ্রেস আছে, এখানেও সিট আছে। তো আপনি যতগুলো ট্রেন থাকবে সেগুলো আপনি শিডিউল নিচে নিচে দেখতে পারবেন। এরপর আমি তিস্তা এক্সপ্রেস যদি আমি ট্রেনের টিকিট বুকিং দিতে চাই তাহলে এখানে বুকিং নাও এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর সিট বুকিং দিতে হবে, কোন সিটটি ফাঁকা আছে সেটি আমাকে বুকিং দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই হলুদ মার্কগুলো সব বুকিং হয়ে গেছে। এই যে এখানে যেগুলো সাদা দেখবেন সেগুলো এখনো বুকিং হয় নাই, সেগুলোকে আপনাকে এখান থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। খ দেখলাম নাই, এরপর আমি আবার দেখব, এরপর ন দেখলাম নাই, ট দেখব, ট নাই। এভাবে আপনারা সিট খুঁজে খুঁজে দেখবেন যে কোন বগিতে সিট আছে সেগুলো আপনার খুঁজে খুঁজে দেখতে হবে। এই দেখুন থ বগিতে 5টি সিট আছে। আপনি যে কটা সিট প্রয়োজন আপনি এখানে সিলেক্ট করলেই অটোমেটিকলি এই যে এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আপনার যে কটা সিট প্রয়োজন সেগুলো এখানে সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ পারচেস, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে যে 5 মিনিটের ভিতরে এই সিটটা আপনাকে কনফার্ম, মানে টাকা পেমেন্ট করতে হবে। তো কনফার্ম করার জন্য আপনার মোবাইলে আবার তারা কি একটি ওটিপি দিয়েছে, সেই ওটিপিটা আবার এখানে দিতে হবে। ওটিপিটা দেওয়া হয়ে গেলে এরপর ভেরিফাই ক্লিক করে দিব। এরপর ক্লিক করে দেওয়ার পর আপনি যদি একজন যাত্রী হয়ে থাকেন তাহলে আপনার এখানে দেখাবে যে আপনার নিজেই, আর যদি আপনি দুইজন বা তিনজন যাত্রী হন তখন এখানে আপনার লিস্ট চলে আসবে, প্যাসেঞ্জার 1, প্যাসেঞ্জার 2 এরকম লিস্ট চলে আসবে। অতিরিক্ত যে যাত্রী আছে তাদের নাম এবং তারা অ্যাডাল্ট নাকি চাইল্ড এটা আপনার এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন যে এখানে আপনার ডেবিট কার্ড এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো আপনি এখানে বিকাশ সিলেক্ট করে দিবেন। এরপর প্রসেস টু পেমেন্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিকাশের টাকা আছে সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়া হইলে আবার কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি আবার আপনার যে বিকাশ নাম্বার দিয়েছেন সেই বিকাশে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। আবার কনফার্মে ক্লিক করে দেবেন। এরপর আপনার যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনার টাকাটা, আপনার যদি ব্যালেন্স থাকে এখানে আপনার ট্রেনের টিকিটটা সম্পূর্ণ প্রসেসিংয়ে দেখাবে। এরপর আপনি আপনার এখানে এসে এই যে আপনার যে আইডি আছে আইডিতে ক্লিক করার পর পারচেস হিস্টোরি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনার যে সিটটা আছে সেই সিটগুলো এখানে আপনি দেখতে পাবেন। ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে অথবা মোবাইলে আপনার একটা ছবি রেখে দিলেই এই টিকিটটিকে দেখালেই ওকে হয়ে গেল। এরপর আপনারা কখন ট্রেনের টিকিট কাটবেন এবং কখন ট্রেনের টিকিট কাটলে আপনারা সিট পাবেন সেটি হচ্ছে আমার পরামর্শ থাকবে আপনারা কমপক্ষে 10 দিন আগে ট্রেনের টিকিট কাটবেন এবং প্রতিদিন সকাল 8টার সময় ট্রেনের টিকিট ছাড়া হয়। তো আপনারা সেই টাইমেই যদি আপনারা ট্রেনের ওয়েবসাইটে প্রবেশ করে ট্রেনের টিকিট কাটেন তাহলে অবশ্যই আপনারা সিট পাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।